জন্য। আপনি যেটা বললেন যে মৌলবাদ, উগ্রবাদ কখন থেকে মাথা চাড়া দিয়ে উঠেছে বা এখনই কিনা, আসলে তো যেদিন বঙ্গবন্ধুকে হত্যা করেছে সপরিবারে, সেই দিন থেকেই বাংলাদেশের বাংলাদেশে মৌলবাদ মাথা চাড়া দিয়ে উঠেছে। এটা নতুন কিছু না, এটা ধীরে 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 আজকে এমন পর্যায়ে এসেছে যে এখন মির্জা ফখরুলেরা, আমি তাদের মির্জা ফখরুল একটা প্ল্যাটফর্ম ধরলাম, তাকে ব্যক্তিগতভাবে বলতেছি না, এখন মির্জা ফখরুল সাহেবরা বুঝতে পারতেছে, যখন তাদের ঘাড়ে চেপে বসেছে তখন বলতেছে যে দেশে মৌলবাদ, আহ মৌলবাদ এখন মৌলবাদ তাদের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। যখন চরমোনাইয়ের পীর তাদের ছেঁচড়া ছেঁচড়া চাঁদাবাজ বলছে, তখন বুঝতে পারছে যে সমস্যা। এর আগে তারা বুঝতে পারে নাই। Awami League যখন বলতো মৌলবাদ বিপজ্জনক, সেকুলারিজম চাই, তখন বলতো যে Awami League ভারতের দালাল, Awami League ইসলাম বিরুদ্ধে ইত্যাদি ইত্যাদি ট্যাগ দিত। এখন মৌলবীরা যখন তাদের এরকম খাবলা মেরে ধরছে, তখন মনে করেন এখন বিএনপির লোকজন মুক্তিযুদ্ধের চেতনার বয়ান দিচ্ছে, বিএনপির লোকজন এখন বলতেছে যে আহ জামাত মৌলবাদ বা ইসলামপন্থীরা উঠে আসতেছে ইত্যাদি ইত্যাদি বক্তব্য। যাও তারা মানে বেটার লেট দেন নেভার, তারা অন্তত দেরিতে হলেও বুঝতে পারতেছে যে মৌলবাদ একটা সমস্যা। এই সমস্যা, এই মৌলবাদের সমস্যা, এটা যদি আরেকটু আগে বুঝতো তাহলে আজকে দেশে এই এই বিপজ্জনক অবস্থায় যাইতো না। আবার তাদের নেতা দশ এক বছর হওয়ার পরেও, এই উঠুলুরা দেশের ক্ষমতা নেওয়ার পরেও, কচি কাঁচা বাচ্চারা দেশের মন্ত্রী হওয়ার পরেও তারেক রহমান দেশে ফিরতেছে না বা পারতেছে না। এটা যদি বুঝতো তাহলে তারা অন্তত Awami League সরে গেলে তারা এতদিন ক্ষমতায় থাকতে পারতো। এটা এতদিনে তারা বুঝতে পারছে, বুঝে এগুলো বলতেছে এবং এদের বলা উচিত হয়, এদের কাফফারা দিতে হবে। কাফফারা হিসেবে কিন্তু তারা যারা বলে যে Sheikh হাসিনা আসে না কেন, আওয়ামী লীগের নেতা পালিয়ে গেছে কেন, অমুক পালিয়ে গেছে কেন, তমক পালিয়ে গেছে কেন, এরা কিন্তু জানে না যে তার নেতাটাও এখনো পলাতক, তার নেতাও এখন সতেরো বছর যাবত দেশের বাইরে। Awami League না পালায় আছে, তারা দুর্নীতি করছে, তারা ফ্যাসিজম চালাইছে, তারা এই করছে সেই করছে, তারেক রহমান কেন আসে না, এই প্রশ্নটা করা যায় না। আর আমি কিছু মনে করবেন না, আমি একটু ভাষাটা ওইভাবেই বলি, দুঃখিত আপারা আছেন এবং এটা বিপুল টক্সের দায়িত্ব না। ল্যাংটা সুলেমান এত বড় বীর, তিনিও কিন্তু দেশে আসেন না, মানে আমি প্যানিক ভট্টকে বলতেছি আর কি, তিনিও বহুত বড় বীর, তিনি এইখানে বাংলাদেশে গিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে তিনি অ্যাসাইলাম নিচ্ছেন, তিনি গিয়ে বলছেন Awami League তাকে মেরে ফেলতে চাইছে। এখন তো Awami League ক্ষমতায় নাই, এখন তার সরকার ক্ষমতায়। তিনি কথা বললে দেশে এখন দেশে এখন মসজিদে মার্শাল্লাহ হিন্দু হওয়ার পরেও তার ওয়াজ শোনানো হয়, মঞ্চে মার্শাল্লাহ এখন দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ না, প্যানিক ভট্ট বা ল্যাংটা সুলেমান আমিরুল মুশরিকিনের বয়ান বাজানো হয়। এখন তিনি আসতে ভয় পান কেন? আমি এটা বুঝতে পারি না। আর মৌলবাদের কথা বলছেন, এটা মার্শাল্লাহ মৌলবাদ, অনেকে আবার আমাদের বামপন্থী বন্ধুরা আছেন, আমি তাদের আজকের চিঙ্কু বাম বললাম না, বললে অনেক মনে কষ্ট পায়, আচ্ছা বক্তব্যটা প্রত্যাহার করলাম। তাই যে যাই হোক, এখন যারা বামপন্থী আছেন কষ্ট পান, যারা বলেন সতেরো বছর যাবৎ মৌলবাদ Awami League উস্কিয়ে দিয়েছে, আচ্ছা এখনো কি Awami League ক্ষমতা? এখনো কি Awami League ক্ষমতা? ওই যে পঁয়ত্রিশ জন যে ধরা পড়লো মালয়েশিয়া জঙ্গি, যাদের ফেরত দিল, ওগুলো কি আওয়ামী লীগের আমলে ঘটলো? ওই যে একশো পঁয়ত্রিশ নাকি ছত্রিশ জন ধরা পড়লো ইরান আফগানিস্তান সীমান্তে, এগুলো কি আওয়ামী লীগের আমলে ঘটেছে? ঘটেনি।
আর এই যে যে ভিসা বন্ধ হয়ে যাচ্ছে, পাসপোর্টের ভ্যালু কমে গেল, এখন কি Awami League ক্ষমতা? আর যারা বলতেছেন Awami League ক্ষমতা, আমি তাদের প্রশ্ন করি যে মৌলবাদ উস্কে দেওয়ার জন্য এই যে আমাদের কোটটায় পড়া মৌলভী সাহেব সলিমুল্লাহ খান সাহেবের কি অবদান নাই? বদরুদ্দিন ওমরের অবদান নাই? চিঙ্গুবাম, আচ্ছা চিঙ্গুবাম বললে রাগ করবেন, আমাদের ওই যে দৃক শহীদুল সাহেবের অবদান নাই? ঠিক আছে। তারপর আমাদের আনু মোহাম্মদ স্যার, আনু বিহারি হিসেবে যিনি এখন উপাধিপ্রাপ্ত হয়ে গেছেন, বিহারিদের মারে এর জন্য তার খুব কষ্ট হয়েছে, বিহারিদের অধিকার নিয়ে তার খুব কষ্ট হইতেছে। বত্রিশ নম্বর বাংলা তার কষ্ট হয় না, ছাত্রলীগের লোকজন মারলে তার কষ্ট হয় না, যুবলীগ মারলে কষ্ট হয় না, পাঁচজনকে গোপালগঞ্জে মারলো তার বুকে ব্যথা উঠে নাই। বিহারিরা জেনেভা ক্যাম্পে কষ্টে আছে, এর জন্য তার বুকে ব্যথা উঠে গেছে। আবার বদরুদ্দিন উমর তো নিজেই বিহারি, ঠিক আছে, তিনি তো পশ্চিমবঙ্গ থেকে আসছিলেন, তিনি বলতেছেন বঙ্গবন্ধু কে, মৌলবাদ কারা উস্কে দেয়? ফ্রড মাজাহার বলতেছে, আমাদের মাননীয় ফ্রড মাজাহার, বিরাট বামপন্থী নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রের পীর, স্বয়ং ন্যাংটা সুলেমান নিজেও বলছে তার নাকি রুহানি পীর হচ্ছে ফ্রড মাজাহার, যিনি সরস্বতীর মূর্তি পিছনে রেখে কথা বলেন, মৌলবীরা তাদের কিছু বলে না। আজকে দুটো জি বলেন প্লিজ।
আমি আমি একটা প্রশ্ন আমি একটা প্রশ্ন করতে চাই আপনাকে, একেবারে শেষ পর্যায়ে আমরা শেষ করতেই হবে তিন চার মিনিটের মধ্যে, আমাদের একটা অনুষ্ঠান আছে নিশ্চয়ই।
জি
আপনি যেহেতু দেরিতে আসছেন সুতরাং আপনাকে এই সময়টা দিতেই হচ্ছে।
জি
এই যে আপনি খুব সরল সমীকরণ করলেন যে মির্জা ফখরুল সাহেবকে কাপ্পা রাখতে হবে বা বিএনপিকে কাপ্পা রাখতে হবে, তারা বুঝছে, কিন্তু আপনার কাছে কি মনে হচ্ছে না যে নির্বাচন সামনে, এখন ভোটের দরকার, এই ভোটের মাঠে অনেক কিছু বলতে হয়, এমনটা মনে হচ্ছে কিনা আপনার কাছে?
জি জি এটাও আংশিক সত্য, কিন্তু আসলেও তিনি এটা কেন বলতেছেন এখন তিনি বুঝতে পারছেন, তিনি বুঝতে পারছেন যে এতদিন যে আওয়ামী লীগের বিরুদ্ধে মৌলবাদের যে ফ্রাঙ্কেনস্টাইন তৈরি করেছিলেন আওয়ামী লীগের উপরে ব্যবহার করার জন্য, গ্রেনেড হামলা করার জন্য, একুশে আগস্ট বানানোর জন্য এগুলো পয়দা করেছিলেন, চৌষট্টি জেলার মধ্যে তেষট্টি জেলায় বোম মারার জন্য পয়দা করেছিলেন, এগুলো তারা জানে। তারা জানে বললেই এখন বুঝতেছে যে হা, এতক্ষণ তো এতদিন তো আমি লোপা আপা আর হলো রোকে আপার বিরুদ্ধে লাগছিলাম, এখন তো আমার বানানো ফ্রাঙ্কেনস্টাইন, সলিমুদ্দির পোলা কলিমুদ্দিরা, রহিমুদ্দির পোলা আক্কাসেরা এখন তো আমারই মারতে আসে, কারণ আমি তো ভাড়াটিয়ে গুন্ডা রাখছিলাম লোপা আপার আর মনে করেন রোকে আপাকে পেটানোর জন্য, এখন তো আমারই পেটাইতেছে, তারা তো কাম নাই, তো এখন কাজ দিতে হবে তো আপনার তাদের, এখন তো আমার উপরেই পড়বে আমার ফ্রাঙ্কেনস্টাইন। সেই জন্য বলছে, ব্যথা থেকেও বলতেছে, শুধু যে শোনানোর জন্য বলতেছে তা না, এটা সত্য যে ভারতকে খুশি করার জন্য।
না, তাহলে তাহলে আরেকটা তাহলে তাহলে আরেকটা প্রশ্ন করতেই হবে আপনাকে, যেটা হচ্ছে যে আমরা জুলাই আগস্টে আপনি যেটাকে বলেন যে আপনি কোনো অভ্যুত্থান বলেন না, আপনি আপনি বিপ্লব বলেন না, আপনি বলেন এটা জঙ্গি হামলা।
শিওর শিওর না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, প্রশ্নই জি
ওকে, আমি প্রশ্নটা করি আমি প্রশ্নটা করি ওকে, আপনি বলেন জঙ্গি হামলা, তাইলে জঙ্গি হামলা যে ওই সময় হলো আপনার ভাষায়, আমি কিন্তু বলছি না, আপনার ভাষায় ওই সময় যে জঙ্গি হামলা হলো, আমি বলি যে রাজনৈতিক সহিংসতা, রেজিম চেঞ্জ হয়েছে রাজনৈতিক সহিংসতার মধ্য দিয়ে।
জি
সেই রাজনৈতিক সহিংসতার সময় আমরা দেখলাম কারাগার ভেঙ্গে জঙ্গিরা বের হয়ে গেল, অস্ত্র লুট হয়ে গেল। বিএনপি তো গত এক বছরে এদেরকে গ্রেফতার করার কথা একবারও বললো না, এখন বলতেছে মির্জা ফখরুল সাহেব এখন বলতেছেন যে মাথা চাড়া দিয়ে উঠছে। তাইলে আমরা কোনটাকে ধরবো সঠিক?
এখন বলার কারণ হইল, মানে আগে তো গুন্ডাটা তার পকেটে ছিল, বত্রিশ নাম্বার ভাঙছে ঠিক আছে, তারপর আবরার হত্যাকারী আওয়ামী ছাত্রলীগ নাকি আবরার হত্যা করছে, এখন তো দেখলাম মূল আসামি তো জামাতের লোক, তারা ছাড়াই নিয়ে গেল, এটা তো আমরা দেখলাম। তো এই যে যে ঘটনাগুলো ঘটেছে, এখন তো তাদের ভোটে দেখতেছে যে এখন ইলেকশনে কিছু সিট হারাবে, যদিও জামাত স্বপ্নে দেখতেছে, এটা তো স্বপ্নে পাওয়া জিনিস তো, এরা মাঝে মাঝে স্বপ্ন দেখে ক্ষমতায় চলে যাচ্ছে, Awami League মাঠে নাই, সেল চালাইয়া খালি মাঠে বিএনপি কে বাদ দিয়ে ক্ষমতায় চলে যাবে, এটা মনে করতেছে বেঁচে যাওয়ার মতো। কিন্তু এখন বিএনপি একটু ভয় পেয়ে গেছে, তাহলে তো একটু তাদের গালি দিতে হয়, সেই জন্য দিচ্ছে এবং দিবে। তারা এখন বুঝতে পারছে তাদের মূল, শোনেন রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে। আমি মনে করেন গাছ মার্কা দাঁড়াইলাম, আপা মনে করেন যে পাখি মার্কা দাঁড়াইলো, এটা হলো প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু আমরা তো শত্রু না, দেশের জন্য কাজ করব। বিএনপি এখন বুঝতে পারতেছে যে এদেরকে ব্যবহার করে আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য বিএনপির কাঁধে ভর করে এদের ব্যবহার করছে, আর বিএনপি ব্যবহার করছে মৌলবাদীদের, মৌলবাদীরা ব্যবহার করছে বিএনপিদের। আপনি দেখেন যে চরমোনাই, যে হেফাজত, এদের পয়দাই করছে বিএনপি। কিন্তু এখন দেখেন ছেঁচড়া চাঁদাবাজ বলে বলতেছে শেখ হাসিনার, শেখ হাসিনার ফাঁসি এতদিন চাইতো, এখন বলে খালেদ তারেক রহমান এই, তারেক রহমান সেই, তারেক রহমান কি কি ভাষায় কথা বলছে এগুলো আপনারা আছে, এগুলো উচ্চারণ করতে পারতেছি না, কি বিশ্রী বিশ্রী গালি গালাজ দিয়েছে আপনারা শুনেছেন। এখন তারেক রহমান তারা যে কথাগুলো বলছে এগুলো এখনো আওয়ামী লীগের বিরুদ্ধে বলে নাই, এত জঘন্য ভাষা ব্যবহার করছে। এরা এখন বুঝতে পারছে যে এদেরকে তো আর ক্ষমতা দেওয়া যাইতেছে না, এরা ভাবছে এদেরকে গুন্ডা বানাইছে, এদের দিয়ে ব্যবহার করবে, এখন দেখ গুন্ডাই তার জমি দখল করতেছে, সেই জন্য বিএনপি খেপে গেছে। তবে বিএনপির যদি শুভবুদ্ধির উদয় হয়, এটা দেশের জন্য ভালো, তাদের জন্য ভালো। আমি জানি না শুভবুদ্ধির উদয় হবে কিনা, কারণ হলো যে ফাইনালি তো আওয়ামী লীগের ক্ষমতায় চলে আসবে, আজ হোক আর কাল হোক, তারা সেই ভয়েও আছে। এদেরকে, এরা হলো এদের পেটের পোলা, যারা আজকে গালি দিতেছে না, এরা হলো এদের পেটের পোলা। তো এরা তো একটু এদেরকে রয়ে সে মিলে ঝিলে থাকার চেষ্টা করবে, কিন্তু এটা এই দিন এই দিন বেশি দিন থাকবে না। আমরা দেখতে পারতেছি কালকে এরা এখন দেশে Awami League নাকি কলকাতায় অফিস খুলছে আর দিল্লিতে, আমরা ইদানিং মানুষের কাছে শুনতেছি, দুষ্ট লোকেরা বলতেছে বিভিন্ন দেশে গিয়ে ওই যে এনসিপি গ্যাং এর যারা নাবালক আছে তাদের সাথে মিটিং হয়, ওটা জায়েজ, ওটা জায়েজ হয়ে যায়। আর Awami League কোথাও কথা বললে সেটা না যায়, সেটাও আমি ওই প্রসঙ্গ গেলাম না। তো আপনি যে প্রসঙ্গ বললেন, আমি আগেও বলেছি, এখনো বলি, আপনার চ্যানেলও বলেছি, বহু জায়গায় বলেছি, নির্বাচনের ব্যাপারে বাপ বেটাকে ছাড়বে না, পোলা ভাই ভাইকে ছাড়বে না, বোন বোনকে ছাড়বে না। সুতরাং নির্বাচন আলাদা জিনিস, ক্ষমতা আলাদা জিনিস। দেখতে পারবেন কি খেলা যায়। আমি তো চাই Awami League নির্বাচনে না আসুক, আমি জানি না আসবে কিনা, I don't know, ওটা রোকে আপা বলতে পারবেন। আমি চাই Awami League যেন নির্বাচন অংশগ্রহণ না করে, আমরা একটু দেখতে চাই যে সাপ আর সাপুরে কি কি খেলা খেলে। তারপরে Awami League খুব ভালো করেই জানে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের লোক খুব ভালো করেই জানে কিভাবে বিরোধী দলের থেকে সরকারকে হটাইতে হয়, খুব ভালো করেই জানে। এরা বত্রিশ নম্বরের মতো কারো বাড়ি ভাঙবে না, ওই আন্তর্জাতিক ষড়যন্ত্র যাবে না, মানুষের ক্ষতিও করবে না, আন্দোলন করে রাজপথে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আবার ক্ষমতায় আসবে, সেটা আমরা দেখার জন্য এখন অপেক্ষা করি। তার আগে তারা সাপ সাপুরে একটু লড়ুক, আমরা একটু দেখতে চাই। জি, ধন্যবাদ।
একেবারে।
দেওয়ার জন্য। আপনি যেটা বললেন যে মৌলবাদ, উগ্রবাদ কখন থেকে মাথা চাড়া দিয়ে উঠেছে বা এখনই কিনা, আসলে তো যেদিন বঙ্গবন্ধুকে হত্যা করেছে সপরিবারে, সেই দিন থেকেই বাংলাদেশের বাংলাদেশে মৌলবাদ মাথা চাড়া দিয়ে উঠেছে। এটা নতুন কিছু না, এটা ধীরে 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 আজকে এমন পর্যায়ে এসেছে যে এখন মির্জা ফখরুলেরা, আমি তাদের মির্জা ফখরুল একটা প্ল্যাটফর্ম ধরলাম, তাকে ব্যক্তিগতভাবে বলতেছি না, এখন মির্জা ফখরুল সাহেবেরা বুঝতে পারতেছে, যখন তাদের ঘাড়ে চেপে বসেছে তখন বলতেছে যে দেশে মৌলবাদ, আহ মৌলবাদ এখন মৌলবাদ তাদের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। যখন চরমোনাইয়ের পীর তাদের ছেঁচড়া ছেঁচড়া চাঁদাবাজ বলছে, তখন বুঝতে পারছে যে সমস্যা। এর আগে তারা বুঝতে পারে নাই। Awami League যখন বলতো মৌলবাদ বিপজ্জনক, সেকুলারিজম চাই, তখন বলতো যে Awami League ভারতের দালাল, Awami League ইসলাম বিরুদ্ধে ইত্যাদি ইত্যাদি ট্যাগ দিত। এখন মৌলবীরা যখন তাদের এরকম খাবলা মেরে ধরছে, তখন মনে করেন এখন বিএনপির লোকজন মুক্তিযুদ্ধের চেতনার বয়ান দিচ্ছে, বিএনপির লোকজন এখন বলতেছে যে আহ জামাত মৌলবাদ বা ইসলামপন্থীরা উঠে আসতেছে ইত্যাদি ইত্যাদি বক্তব্য। যাও তারা মানে বেটার লেট দেন নেভার, তারা অন্তত দেরিতে হলেও বুঝতে পারতেছে যে মৌলবাদ একটা সমস্যা। এই সমস্যা, এই মৌলবাদের সমস্যা, এটা যদি আরেকটু আগে বুঝতো তাহলে আজকে দেশে এই এই বিপজ্জনক অবস্থায় যাইতো না। আবার তাদের নেতা তার দশ এক বছর হওয়ার পরেও, এই উঠুলুরা দেশের ক্ষমতা নেওয়ার পরেও, কচি কাঁচা বাচ্চারা দেশের মন্ত্রী হওয়ার পরেও তারেক রহমান দেশে ফিরতেছে না বা পারতেছে না। এটা যদি বুঝতো তাহলে তারা অন্তত Awami League সরে গেলে তারা এতদিন ক্ষমতায় থাকতে পারতো। এটা এতদিনে তারা বুঝতে পারছে, বুঝে এগুলো বলতেছে এবং এদের বলা উচিত হয়, এদের কাফারা দিতে হবে। কাফারা হিসেবে কিন্তু তারা যারা বলে যে Sheikh হাসিনা আসে না কেন, আওয়ামী লীগের নেতা পালিয়ে গেছে কেন, অমুক পালিয়ে গেছে কেন, তমক পালিয়ে গেছে কেন, এরা কিন্তু জানে না যে তার নেতাটাও এখনো পলাতক, তার নেতাও এখন সতেরো বছর যাবত দেশের বাইরে। Awami League না পালায় আছে, তারা দুর্নীতি করছে, তারা ফ্যাসিজম চালাইছে, তারা এই করছে সেই করছে, তারেক রহমান কেন আসে না, এই প্রশ্নটা করা যায় না। আর আমি কিছু মনে করবেন না, আমি একটু ভাষাটা ওইভাবেই বলি, দুঃখিত আপারা আছেন এবং এটা বিপুল টক্সের দায়িত্ব না। ল্যাংটা সুলেমান এত বড় বীর, তিনিও কিন্তু দেশে আসেন না, মানে আমি প্যানিক ভট্টকে বলতেছি আর কি, তিনিও বহুত বড় বীর, তিনি এইখানে বাংলাদেশে গিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে তিনি আজাইলাম নিচ্ছেন, তিনি গিয়ে বলছেন Awami League তাকে মেরে ফেলতে চাইছে। এখন তো Awami League ক্ষমতায় নাই, এখন তার সরকার ক্ষমতায়। তিনি কথা বললে দেশে এখন দেশে এখন মসজিদে মার্শাল্লাহ হিন্দু হওয়ার পরেও তার ওয়াজ শোনানো হয়, মঞ্চে মার্শাল্লাহ এখন দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ না, প্যানিক ভট্ট বা ল্যাংটা সুলেমান, আমিরুল মুশরিকিনের বয়ান বাজানো হয়। এখন তিনি আসতে ভয় পান কেন? আমি এটা বুঝতে পারি না। আর মৌলবাদের কথা বলছেন, এটা মার্শাল্লাহ মৌলবাদ, অনেকে আবার আমাদের বামপন্থী বন্ধুরা আছেন, আমি তাদের আজকের চিঙ্কু বাম বললাম না, বললে অনেক মনে কষ্ট পায়, আচ্ছা বক্তব্যটা প্রত্যাহার করলাম। তাই যে যাই হোক, এখন যারা বামপন্থী আছেন কষ্ট পান, যারা বলেন সতেরো বছর যাবৎ মৌলবাদ Awami League উস্কিয়ে দিয়েছে, আচ্ছা এখনো কি Awami League ক্ষমতা? এখনো কি Awami League ক্ষমতা? ওই যে পঁয়ত্রিশ জন যে ধরা পড়লো মালয়েশিয়া জঙ্গি, যাদের ফেরত দিল, ওগুলো কি আওয়ামী লীগের আমলে ঘটলো? ওই যে একশো পঁয়ত্রিশ নাকি ছত্রিশ।